আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু কাফতানের কালেকশন নিয়ে। এটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কিছু নতুন নতুন প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এখানে এটার গলায় কিন্তু খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা আছে এবং ক্রেপ করে ডিজাইন করা আছে। আর হাতা কিন্তু থাকছে সিস্টেমের মধ্যে। ভাই, এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হলো আপু 1000 টাকা।
মাত্র 1000 টাকা। কাপড়টা থাকছে কিন্তু রয়্যাল সিল্কের মধ্যে। আর এটা কিন্তু ফ্রি সাইজ, লং হচ্ছে
এটা লং হলো আপু 45, বডি হলো ফ্রি সাইজ।
45 পর্যন্ত। বডি কিন্তু এগুলো ফ্রি সাইজ থাকছে। আচ্ছা, নেক্সট প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রিন্ট রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে কন্ট্যাক্ট করবেন। এই যে আরেকটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। ওকে, নিচে ঘেরও কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া আছে, এটা কিন্তু খুবই সুন্দর, প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে ঘের দেওয়া আছে।
এটা গেটটা অনেক বেশি, অনেক
এই যে দেখুন,
অনেক।
এই যে আচ্ছা, এটা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে।
যে আপু যে ঢাকা এবং ঢাকার বাইরে full cash on delivery, product হাত
এটা ছিল চিতা প্রিন্টের মধ্যে, এটা একটু পিঙ্ক কালারের মধ্যে স্কোয়ার শেপে ডিজাইন করা আছে। এই যে খুবই সুন্দর, এবং কাপড়টা কিন্তু খুবই সফট এবং হাই কোয়ালিটির একটা কাপড়। কাপড়টা আপনারা হাতে পেলে তখন বুঝতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনারা পার্সেল চেক করে তারপরে পেমেন্ট করবেন। এই যে
আগে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
এক টাকাও আগে অ্যাডভান্স করতে হচ্ছে না। হ্যাঁ, ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এই যে আরেকটা প্রিন্ট, এটা একটা আছে ব্রাউন কালারের মধ্যে। এই যে খুবই সুন্দর এক একটা কালেকশন, রেগুলার পরার জন্য এবং যে কোনো ওয়েদারে কিন্তু কমফোর্টেবলি ক্যারি করা যাবে। এই যে আরেকটা, প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
প্রাইসটা হলো মাত্র 1000 টাকা।
ওকে, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট। এই যে ওয়াও, এটা একটা আছে।